প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি অতি বিলম্বে পিআর পদ্ধতি নির্বাচন ঘোষণা করুন। যদি আপনি পিআর পদ্ধতি নির্বাচন ঘোষণা না করেন, গোটা বাংলাদেশের মানুষ তৃণমূল থেকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
ইসলামি শ্রমিক আন্দোলন বাংলাদেশ বালিপাড়া ইউনিয়ন শাখার সম্মেলন ও জনসংযোগ অনুষ্ঠিত হয়েছে। 19শে আগস্ট শুক্রবার বিকেলে বালুর মোড়ে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের বালিপাড়া ইউনিয়ন শাখার আয়োজনে এক বিশাল সম্মেলন ও জনসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে স্থানীয় শ্রমজীবী মানুষের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বালিপাড়া ইউনিয়ন শাখার সভাপতি শফিকুল ইসলাম লাল মিয়া এর সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা মমিনুল হক ও সহসভাপতি আব্দুল মমিনের সঞ্চালনায় সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ 7 ত্রিশাল আসনে হাতপাখার কাণ্ডারি ও উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি তার বক্তব্যে শ্রমিক অধিকার, ইসলামী মূল্যবোধ ও সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা ও নৈতিক উন্নয়ন ছাড়া প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সহসভাপতি মুফতি সাইফুল ইসলাম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সাধারণ সম্পাদক প্রভাষক ডাক্তার মাহফুজুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সাধারণ সম্পাদক এইচ.এম. জহিরুল ইসলাম মনির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক সাইদুর রহমান তাফা, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সাবেক সভাপতি মোহাম্মদ জুবায়ের হোসেন, সাংগঠনিক সম্পাদক মাওলানা নাজমুল হাসান, ইসলামী আন্দোলন বাংলাদেশ বালিপাড়া ইউনিয়ন শাখার সভাপতি মুফতি ইলিয়াস মাহমুদি, শ্রমিক আন্দোলন বালিপাড়া ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক হাফেজ সাদ্দাম হোসেন। তারা সংগঠনের কার্যক্রমকে আরও বিস্তৃত করার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বালিপাড়া ইউনিয়ন শাখার কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটির সদস্য হলেন সভাপতি শফিকুল ইসলাম লাল মিয়া ও সেক্রেটারি মাওলানা মমিনুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সেলিম মিয়া। সম্মেলন শেষে একটি জনসংযোগ র্যালি বের করা হয়, যা বালিপাড়ার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। স্থানীয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে র্যালিটিতে অংশগ্রহণ করেন এবং ইসলামী শ্রমিক আন্দোলনের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেন। সংগঠনের নেতৃবৃন্দ জানান, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের পাশাপাশি নৈতিকতা ও সামাজিক সচেতনতা বৃদ্ধিতে নিয়মিতভাবে এই ধরনের কর্মসূচি চালিয়ে যাবে ইসলামী শ্রমিক আন্দোলন।